জাতীয় নির্বাচন কয়েক ধাপে আয়োজন করার বিষয়ে টিআইবির দেয়া প্রস্তাবের সাথে নির্বাচন কমিশন একমত বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, ধাপে ধাপে নির্বাচন করা গেলে তা আরও গ্রহণযোগ্য হবে এবং নির্বাচনের আয়োজন করাও সহজ হবে। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সার্বিক নির্বাচনী ব্যবস্থা নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির সাথে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। এ সময় সিইসি বলেন, নির্বাচন কমিশনের একার পক্ষে কখনো নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করা সম্ভব নয়। এটি করতে হলে সকল রাজনৈতিক দলের সহযোগিতা প্রয়োজন।
নির্বাচন কমিশন বলছেন তারা সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণ চায়, আমরাও সেটা চাই, জাতি যেন এই ধরনের নির্বাচন পায় যেখানে আসলে ভোটের যে অধিকার মানুষের সেটি সঠিকভাবে প্রতিপালিত হওয়ার মতো সুযোগ সৃষ্টি হয়।
ইলেকশন কমিশন একা কখনোই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না যদি না রাষ্ট্র এবং সরকারের পলিটিক্যাল will এর সপক্ষে থাকে, এবং রাষ্ট্রের যদি পলিটিক্যাল will সপক্ষে থাকে তাহলে administration, police, law enforcing agencies তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে বাধ্য হবে।